ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। জয় করার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো কৃষ্ণপ্রেম। ত্যাগ করার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো ক্রোধ। সহ্য করার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো দুঃখ। দেওয়ার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো দান। দেখানোর মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো দয়া। নেওয়ার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো জ্ঞান। বলার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো সত্য। রাখার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো সম্মান। ফেলে দেওয়ার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো ঈর্ষা। ছেড়ে দেওয়ার মতো কোনো জিনিস যদি থাকে সেটা হলো মোহ। আর যার চরণে আশ্রয় নিলে জীবন ধন্য হয় তিনি হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।